আজকের প্রথম প্রশ্ন, কি খেলে পেটের চর্বি গলে যায়? পেঁয়াজ, আদা, লেবু নাকি এলাচ? সঠিক উত্তর লেবু। আজকের দ্বিতীয় প্রশ্ন, ঘরে কি রাখলে মশা চলে যায়? মরিচ পোড়া, হলুদ পোড়া, রসুন নাকি লেবু ও লবঙ্গ? সঠিক উত্তর লেবু ও লবঙ্গ। আজকের 3 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘন ঘন রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এরকম জানা অজানা শিক্ষণীয় ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সঠিক উত্তর ভিটামিন ডি। আজকের 4 নম্বর প্রশ্ন, প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? হাড় শক্ত হয়, ওজন বাড়ে, শক্তি বাড়ে নাকি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর হাড় শক্ত হয়। আজকের 5 নম্বর প্রশ্ন, কোন খাবার সপ্তাহে দুদিন খেলে রক্ত পরিষ্কার থাকে? লাল শাক, পুঁই শাক, পালং শাক নাকি করলা? সঠিক উত্তর করলা। আজকের 6 নম্বর প্রশ্ন, কিসের কারণে বসে থাকা মানুষ উঠে দাঁড়ালে মাথা ঘুরায়? কিডনি সমস্যা, লিভার সমস্যা, লো প্রেশার নাকি হাই প্রেশার? ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ। সঠিক উত্তর লো প্রেশার। আজকের 7 নম্বর প্রশ্ন, কোন দেশে নদী নেই? মিশর, ইরাক, ইরান নাকি সৌদি আরব? সঠিক উত্তর সৌদি আরব। আজকের 8 নম্বর প্রশ্ন, কি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়? বাদাম, কিশমিশ, আপেল নাকি আনারস? আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলেন কমেন্টে জানাতে পারেন। সঠিক উত্তর কিশমিশ। আজকের 9 নম্বর প্রশ্ন, কি দিয়ে দাঁত মাজলে দাঁতের রোগ হয় না? নিমের ডাল, টুথপেস্ট, কয়লা নাকি লবণ? উত্তরটা কিন্তু খুবই সহজ, আপনি চেষ্টা করলেই দিতে পারবেন। সঠিক উত্তর লবণ। আজকের 10 নম্বর এবং শেষ প্রশ্ন, গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? লিভার সমস্যা, কিডনি সমস্যা, হাই প্রেশার নাকি লো প্রেশার? এই ধরনের ভিডিও আপনার যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। সঠিক উত্তর কিডনি সমস্যা।